আদালতের নির্দেশে নওদা ব্লকের ডাঙ্গাপাড়া মোক্তারপুর হাই স্কুলে চারজন শিক্ষক এবং একজন অশিক্ষক কর্মী, মোট পাঁচজন। দুর্লভপুর হাই স্কুলে তিনজন শিক্ষক, একজন অশিক্ষক কর্মী, মোট চারজন। বৃন্দাবনপুর হাই স্কুলে তিনজন শিক্ষক, নওদা হাই স্কুলে তিনজন শিক্ষক এবং একজন অশিক্ষক কর্মী এবং পাটিকাবাড়ি হাই স্কুলের বারো জন শিক্ষক বাতিল হয়েছে বলে জানা যায়। এ বিষয়ে পাটিকাবাড়ি হাই স্কুলের টিচার ইনচার্জ আব্দুল সেলিম মন্ডল কি বললেন, বিস্তারিত শুনুন।
আদালতের নির্দেশে আপনার স্কুলের মোট কতজন শিক্ষকের চাকরি বাতিল হয়েছে?
এটা মুর্শিদাবাদ জেলার নওদা ব্লকের পাটিকাবাড়ি হাই স্কুল। আমাদের মহামান্য আদালতের নির্দেশে বারো জন টিচার বাতিল হয়েছে।
আপনার বিদ্যালয়ের টোটাল শিক্ষক সংখ্যা কত?
আমাদের প্যারা টিচার বাদ দিলে আমাদের টোটাল সংখ্যা হচ্ছে একচল্লিশ, বারো জন বাদ গেলে এখন উনত্রিশ জন আছে, তিন হাজার।
তার মধ্যে ছাত্রছাত্রীর সংখ্যা? তাহলে এই যে বিশাল অঙ্কের ছাত্রছাত্রী, এত কম শিক্ষক নিয়ে এবার কীভাবে চালাবেন? কতটা সমস্যার মুখে পড়বেন?
সমস্যা তো প্রচণ্ডই, এই সমস্যার মধ্যেও আমাদের পরিশ্রমটা অনেকটা বেশি দিতে হবে, কারণ অন্তত আমাদের ছাত্রছাত্রীরা যেন তার সঠিক শিক্ষাটা পায়। আমাদের সদ্য তিনটে টিচার এসেছে আপার প্রাইমারি থেকে, তার জন্য আবার নতুন রুটিন বানাতে হয়েছে। হঠাৎ বারো জন চলে গেল, আমাদের আবার নতুন করে রুটিন বানাতে হবে। যতদিন না সঠিকভাবে রুটিন হচ্ছে পঠন পাঠন ব্যাহত হবে, এটা স্বাভাবিক।
তারপর তো আবার কিছুদিনের মধ্যেই ইলেভেনে ভর্তি হবে।
হ্যাঁ, অলরেডি সেগুলো প্রসেসিং শুরু হয়েছে। থার্ড সেম যারা হবে আর কি, অন কন্ডিশন তাদের ভর্তি নেওয়া হচ্ছে কাউন্সিলের নির্দেশে।
আপনার নাম?
Abdul Selim Mondal, teacher in charge, Patkabari high school.
নমস্কার, আমি Hima Khatun, community health officer, Ghocharanga S S K. T B রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের সাতটি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত পাঁচ বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা তিন বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স ষাট বছর বা ষাট বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই আঠেরোর কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।